এই সিম্পল একটা বোর্ড যার মধ্যে দিয়ে দেখো আমি যদি লাইটের মধ্যে ধরি এটা টক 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 করতেছে পুরোপুরি। তুমি এটা দেখবা, আমি তোমাকে যদি লাইট ফ্ল্যাশ করে দেই তুমি বুঝতে পারবা। আমি একটা ফ্ল্যাশ লাইট ধরতেছি, দেন তুমি বুঝতে পারবা যে এর মধ্যে দিয়ে আসলে লাইট পাস করে। দেখছো, এই যে লাইট পাস করতেছে না? It has huge application, huge. মনে করো তোমার যত ধরনের বোর্ড, সাইন, কালার সব জায়গায় কাজে লাগে। তুমি কি জানো আজ পর্যন্ত বাংলাদেশে কেউ এই বোর্ডটা বানাতে পারে নাই? বলতে পারে ভাই বলেন কি? রিয়েস, এটা এটা একটা প্রোডাক্ট, এটা এটা আগে পাকিস্তান থেকে আনা হতো, এখন তারা চায়না থেকে আনা। This is a Chinese product. If you want to make it, তুমি আমি ওখানে ছোট্ট অ্যাপ্লিকেশন বলতেছি, এরা থিকনেস হচ্ছে two two point two milli সব জায়গাতে একদম ইউনিফর্ম। কথাটা বুঝো, এই শিট থাকে বড় বড়, চার ফিট ছয় ফিটের শিট থাকে, এটাকে অ্যাক্রিলিক শিট বলে। এই অ্যাক্রিলিক শিট সব জায়গায় ইউনিফর্ম থিকনেস, কথাটা বুঝো কিন্তু, একদম ইউনিফর্ম থিকনেস। এখানে ধরলো টু পয়েন্ট টু, এখানে ধরলো টু পয়েন্ট টু, এখানে ধরলো টু পয়েন্ট টু মিলিমিটার, এবং স্মুথ লাইট, এখান থেকে লাইট বের হবে, বিভিন্ন কালার হইতে পারে, গ্রিন হইতে পারে, রেড হইতে পারে, ইয়েলো হইতে পারে। সো আজ পর্যন্ত বাংলাদেশের কেউ নোবডি এটা বানাতে পারে নাই, because এটা বানানোর জন্য তোমার কেমিস্ট্রির অগাধ নলেজ দরকার হয়, হিউজ অ্যাপ্লিকেশন জানতে হয়। Nobody has been able to make it. তুমি যদি এটা বানাতে পারতে না, তাহলে তুমি অন্তত পক্ষে ধরো শত কোটি টাকার মালিক হয়ে যায় তুমি যদি বানাতে পারতা। But if you want to make it, you need lots of knowledge, যা তোমার কাছে নাই, যে তোমার কাছে নাই তুমি এটা বানাতে পারবে না। Because if you want to make it, তোমার যে পরিমাণ নলেজ লাগবে সেই নলেজ কেউ তোমার কাছে বেচবে না। বলতে পারো স্যার তাহলে আমরা কোনো জায়গায় যাই শিখে আসি, nobody will teach you. সে বলতে পারে যে আমি বানাইছি তুমি কেন আমার থেকে, বাট আমি এটা কেমনে বানাইছি আমি তোমাকে বলবো না। যেমন তুমি মনে করো অ্যাপেল কোম্পানির কাছে যে বললা যে ভাই অ্যাপেল তুমি তো অ্যাপেল ফোন বানাইছো, তুমি তোমার প্রযুক্তিটা আমাকে দাও, আমি তোমাকে এত টাকা দিচ্ছি। সে বললেন যে গুলি খা, যা দূরা। He will not provide you a single thing. So এখন এই জিনিসটাই হচ্ছে ইনোভেশন, যা তোমার রিয়েল লাইফে কাজে লাগে। আমি এখন যে রুমে বসে আছি আমার চারপাশে শুধু মেশিনে ভরা, মেশিন, টুলস, প্রচুর জিনিসপত্র। এটা মূলত আমার, মানে আমি যে রুমে কাজ করি মূলত সেই রুম থেকে আমি লাইফটা করতেছি। সো আমি জানি আমি জানি যে এই জিনিসটার কত ইউটিলাইজেশন আছে। I know because I make things. আমি প্রোডাক্ট তৈরি করে যা মানুষের কাজে লাগে, আমি জানি এটা কত চ্যালেঞ্জিং। আমার হাতে যে মার্কারটা আছে না, বলতে পারে যে এটা কলম, no this is not a pen. এটার এখানে টাচ সেন্সিটিভিটি আছে, এটা টাচ সেন্সিটিভ ম্যাটেরিয়াল, এর মধ্যে ম্যাগনেট আছে, এটা শেপটা কত সুন্দর দেখো। If you want to make it, you have to know physics, you have to know chemistry, you have to know math, you have to know everything else. কথাটা বুঝতে পারছো? সো এইটা দিয়ে হচ্ছে রিয়েল লাইফে কিছু করতে পারো। এখন তুমি মনে করো বললা যে হ্যাঁ ঠিক আছে, আমিও বড় হয়েছি, আমিও Science পড়তাম, এখন এই এই মার্কার যে কোম্পানি বানায় আমি সেই কোম্পানির অ্যাকাউন্টেন্ট, এখন তখন তোমার এটা লাগবে না। অ্যাকাউন্টেন্ট হইতে তোমার আসলে Science জানা লাগে না। বলো আমি এটা বেচি, তো তুমি এটা বেচতে চাও, বেচতেও Science লাগে না, বেচতে জানা লাগে হচ্ছে human being, that means you have to know the commerce. তোমার হয়তো বা এমবিএ বিবিএ যে নলেজ সেটা কাজে লাগবে বেচার জন্য। আর তুমি যদি ইনোভেট করতে চাও, you you have to know science, তোমার Science জানা লাগবে। এই যে সমস্ত গর্দভরা বাংলাদেশে বলতেছে Science এগুলো পড়ে কি হবে, কি করতেছি, ও কিছু করেই নাই জীবন, ও জানি না Science দিয়ে কি হয়। কথাটা বুঝছো কি বলছি? ও জানেই না আসলে এটা যে প্রয়োগটা কোথায়, এটা যে কি হয় এটা জানেই না সে।